ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে ডাচ বাংলা ব্যাংকে চারটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটাতে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? আজকে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত জানবো। তার আগে আমাদের Jobs Thikana B D YouTube চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে ফিরে আসি। এখানে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকের যোগ দিন, ঠিক আছে? এখানে পদের নাম, পদের নাম সর্বপ্রথম পদের নাম, পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও, ঠিক আছে? এটা একটু জুম করে নিব আমরা। এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম চারটি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে খ নম্বর পয়েন্ট আছে অন্যান্য শর্তাবলী। প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজ স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে, মানে আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার অভিজ্ঞতা এবং মানসিকতা থাকতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে গ নম্বর পয়েন্ট হচ্ছে সুযোগ সুবিধা বিধি, ঠিক আছে? এখানে নির্বাচিত ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও গণ এক বছর শিক্ষানিবেশ হিসাবে থাকবেন এবং এ সময়ে মাসিক সর্বসাকুল্য সত্তর হাজার টাকা বেতন পাবেন। মানে এই পদে প্রথম এক বছর সত্তর হাজার টাকা বেতন দেওয়া হবে। শিক্ষানিবেশকাল সফলভাবে সম্পূর্ণ করার পর সিনিয়র অফিসার হিসাবে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেলটা চৌত্রিশ হাজার তিনশো টাকা ইনক্রিমেন্ট একটা, মানে ইনক্রিমেন্টটা, ঠিক আছে? এখানে এক হাজার গুণন দেখা যাচ্ছে উনপঞ্চাশ, মানে উনপঞ্চাশটা যদি ইনক্রিমেন্ট সাকসেস করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে বেতন হবে তিরানব্বই হাজার টাকা। এই অন্যান্য সুবিধাবিধি মাসিক মোট আশি হাজার আশি হাজার আটশো পনেরো টাকা বেতন প্রাপ্য হবেন। মানে প্রথম অবস্থায় শিক্ষানিবেশকাল এক বছর সত্তর হাজার টাকা এবং এক বছর শেষ হলে সর্বনিম্ন কোনো ইনক্রিমেন্ট সাকসেস না হলেও আপনারা আশি হাজার আটশো পনেরো টাকা বেতন প্রাপ্য হবেন। এখানে দুই নম্বর পদ দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট অফিসার এও। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম তিনটি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে ব্র্যাকেটে দেওয়া আছে শিক্ষা জীবনের শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ মানে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়, মানে সবগুলোতে ফার্স্ট ক্লাস রেজাল্ট থাকতে হবে। কোথাও যদি সেকেন্ড ক্লাস অথবা থার্ড ক্লাস থাকে সেটা অ্যালাউ করবে না, ঠিক আছে? খ নম্বর পয়েন্ট আছে অন্যান্য শর্তাবলী। প্রার্থীগণকে দেশের যে কোনো স্থানে গ্রামীণ এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় পদায়ন পোস্টিং করা হবে, মানে বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং দেওয়া হবে। তারপরে গ নম্বর দেওয়া আছে সুযোগ সুবিধা বিধি। নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অফিসারেও, ঠিক আছে, এক বছর শিক্ষানবিশ হিসাবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্য মাসিক চল্লিশ হাজার টাকা বেতন প্রাপ্য হবেন। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পূর্ণ করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেলটা চব্বিশ হাজার একশো ইনক্রিমেন্ট ছয়শো পঞ্চাশ গুণন উনপঞ্চাশটা, মানে বাষট্টি হাজার চারশো পঞ্চাশ এ অন্যান্য অন্যান্য সুবিধাবিধি সুবিধা সহ মাসিক মোট উনপঞ্চাশ হাজার চারশো পাঁচ টাকা বেতন প্রাপ্য হবেন। ঠিক আছে, এখানে তিন নাম্বার নিয়ে আলোচনা করবো এখন। তিন নাম্বার হচ্ছে পদের নাম হচ্ছে trainee officer sales, T O sales. ঠিক আছে, এখানে ক নম্বর পয়েন্ট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম তিন তিনটি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনের কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, এখন খ নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থীকে প্রার্থীগণকে ডিপোজিট সংগ্রহ ও রিটেইলার লোন প্রদান ও ক্রেডিট প্রিপেইড কার্ডের বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে পোস্টিং করা হবে। ঠিক আছে, এখানে আপনাদের উপজেলা পর্যায়ে পোস্টিং করা হবে। সুযোগ সুবিধা সুযোগ সুবিধা হচ্ছে এখানে এক বছর শিক্ষানিবেশকাল থাকবেন, এ সময় সর্বসাকুল্য মাসিক পঁয়ত্রিশ হাজার টাকা বেতন প্রাপ্য হবেন। শিক্ষানিবেশকাল সফলভাবে সম্পূর্ণ করার পর মোট পঁয়তাল্লিশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা বেতন প্রাপ্য হবেন। চার নম্বর পোস্ট হচ্ছে ট্রেইনি ক্যাশ অফিসার টিসিও। ঠিক আছে, সিলেট বিভাগের জন্য। এটি শুধু সিলেটবাসীরা আবেদন করতে পারবেন এবং তারাই সবচেয়ে বেশি অগ্রাধিকার পাবেন। এখানে ক নম্বর পয়েন্ট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো পর্যায়েই দ্বিতীয় বিভাগ দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, মানে সবগুলোতে ফার্স্ট ক্লাস রেজাল্ট থাকতে হবে। খ নম্বর পয়েন্ট হচ্ছে, খ নম্বরে আবার পয়েন্ট দিয়েছে, দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে সিলেট অঞ্চলের অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় পোস্টিং করা হবে, মানে এটা শুধু সিলেটেই পোস্টিং করা হবে। ঠিক আছে, তারপরে দুই নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থীদের স্থায়ী ঠিকানা এনআইডি অনুযায়ী সিলেট বিভাগ হতে হবে, সিলেট বিভাগে হতে হবে, মানে আপনারা সিলেট বিভাগের মধ্যে হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। তবে উল্লেখ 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 থাকে যে সিলেট বিভাগের স্থায়ী বাসিন্দা না হওয়া সত্ত্বেও সিলেট বিভাগে স্থায়ীভাবে চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণকে আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে সেক্ষেত্রে চাকরি জীবনে সিলেট বিভাগে ব্যতীত দেশের অন্য অঞ্চলে অবস্থিত ব্যাংকের উপশাখায় কখনো পদায়ন করা হবে না। মানে কেউ যদি চান যে আমরা সিলেটে কাজ করতে আগ্রহী, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তবে এটা সিলেট ছাড়া অন্য কোথাও আর পোস্টিং দেওয়া হবে না। ঠিক আছে, এখানে পাঁচ নাম্বার হচ্ছে পদের নাম সেলস ম্যানেজার এজেন্টিং ব্যাংকিং এর জন্য, এটা এজেন্টিং ব্যাংকিং এর জন্য। ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। খ নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থীগণকে দেশের যে কোনো স্থানে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং এর বিভাগের অধীনে এজেন্ট আউটলেট কাজ করার জন্য পোস্টিং করা হবে। গ নম্বর সুযোগ সুবিধা বিধি, এখানে আপনার এক বছর শিক্ষানিবেশকালে বেতন হবে বত্রিশ হাজার টাকা এবং শিক্ষানিবেশকাল শেষে মোট মাসিক বেতন হবে বিয়াল্লিশ হাজার একশো তিরিশ টাকা। ঠিক আছে, এখানে আপনারা সিজিপি এর লেভেল একটা পাঠানো চিত্র দেওয়া হয়েছে, প্রথম বিভাগ কত থেকে কত শুরু, দ্বিতীয় বিভাগ, এখানে সব C G P A out of four out of five সব কিছু লেখা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। ঠিক আছে, এখানে সাধারণ শর্তাবলী, পয়েন্ট এক, চাকরি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বয়সসীমা চার অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের সর্বোচ্চ তিরিশ বছর, মানে এখানে সর্বোচ্চ তিরিশ বছর আবেদন করতে পারবে, তার বেশি হলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না, ঠিক আছে। তারপরে ব্র্যাকেটে দেওয়া আছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে বয়স সর্ব সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর, মানে যদি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট থাকে সেই ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। পরের পয়েন্ট হচ্ছে যোগ্য প্রার্থীরা উপরে উল্লেখিত পদসমূহ যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন পরিলিখিত পরিলিখিত হলে কোনো কারণ দর্শন বাতিল বাতিলকে সকল সকল পদের আবেদন বাতিল করা হবে। মানে এখানে এটা বোঝাতে চাইছে মানে একজন প্রার্থীকে যে কোনো একটা আবেদন করতে হবে, যদি একটা থেকে দুইটা পোস্টে আবেদন করে সেই ক্ষেত্রে প্রার্থীকে বাতিল করে দেওয়া হবে, মানে সবগুলো আবেদনই বাতিল করবে। এখানে যোগ্য ও আগ্রহী প্রার্থীদেরকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র স্ক্যান করে অনলাইনে চার অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদন করার ঠিকানা এখানে ডাচ বাংলা ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল সাইটের ঠিকানা দেওয়া আছে, এখান থেকে এই সাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আমি অবশ্যই সাইটটা ডিসক্রিপশনে লিঙ্ক রাখবো, আপনারা চাইলে ওখান থেকেও অ্যাপ্লিকেশনটা সাবমিট দিতে পারবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে, কোনোভাবেই সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না, মানে এটা শুধু অনলাইনেই করতে হবে, এটা পরবর্তীতে আবেদন করা যাবে না, ঠিক আছে। এখন আমরা দেখব কিভাবে আবেদনটা করতে হবে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা, মনে করেন এই যে এমটিও পোস্টে আবেদন করব, সেই ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে নেম, এখানে নাম লিখতে হবে, এখানে বাবার নাম, এখানে মায়ের নাম, এখানে ফ্রিডম ফাইটার সার্টিফিকেট যদি থাকে ইয়েস দিবেন, আর যদি না থাকে নো দিবেন, ঠিক আছে। তারপরে জন্ম তারিখ, তারপরে বয়স কত এখানে অটোমেটিক চলে আসবে, এনআইডি নাম্বার, হাইট, তারপরে ওয়েট, এখানে পার্সোনাল অ্যাড্রেস, তারপরে এখানে পোস্টাল অ্যাড্রেস, তারপরে কি এখানে আছে permanent address, contact number, email, এখানে ডিস্ট্রিক্ট, উপজেলা, ডাচ বাংলা স্কলারশিপ। যদি আপনারা এসএসসি, এইচএসসি অথবা গ্র্যাজুয়েশন, অনার্স, মাস্টার্সে যদি ডাচ বাংলা থেকে স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে সেটা এখানে দিবেন এবং স্কলারশিপ কত সালে পেয়েছেন সেটা উল্লেখ করে দিবেন, ঠিক আছে। এখানে এসএসসি সব কিছু নিয়ে নিব এবং এখান থেকে এসএসসি এর আমরা সার্টিফিকেট আপলোড করতে হবে। সবগুলো এভাবে করে নেবেন। করে নেওয়ার পরে এখানে যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার সনদপত্র স্ক্যান কপি এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। এবং সবগুলো ফর্ম ভালোভাবে পূরণ করতে হবে। তারপর এখানে ফটো, এখানে আবেদনকারীর ফটো দিতে হবে এবং এনআইডির ছবি দিতে হবে। এখানে দিলে নেক্সট দিলে সবকিছু চলে আসবে, কিভাবে আপনার তথ্যগুলো দেখা যাবে, ঠিক আছে। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।